ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবারও যুদ্ধ ঘোষণা করলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। চলেন ভিডিওটি শুরু করা যাক। নিজের 6 দশক যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার সন্ধ্যায় দেশের রাজনীতি ও নিরাপত্তা পরিষদের সঙ্গে আলোচনার পরে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। 2023 সালে 7 অক্টোবর হামাস হামলায় পরে 11ই অক্টোবর তৈরি হয় এই মন্ত্রিসভা। অবশ্য ন্যাশনাল ইউনিটি পার্টির নেতা বেনি গাঞ্জা মন্ত্রিসভা ছাড়ার পর থেকেই নেতানিয়াহুর চরম দক্ষিণপন্থী সরকারি নতুন যুদ্ধ প্রধানমন্ত্রীর দাবি জানিয়ে এসেছেন। তবে সেই নিয়ে বিশেষ উচ্চবাচ্য করেননি নেতানিয়াহু, বরং তার মন্তব্য, গানজের সঙ্গে জোট বেঁধেই এই মন্ত্রিসভা তৈরি হয়েছিল। তারই অনুরোধে গানজায় তখন এই মন্ত্রিসভা রাখার মানে হয় না। গাদি এইসেনকোট ও আরও একজনকে নিয়ে সভা ছেড়েছেন বেনি গানিজ। ফলে 6 দশক মন্ত্রিসভা এসে দাঁড়িয়েছেন তিনি। সংবাদ মাধ্যমে সূত্রে খবর, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট ও কৌশলগত বিষয় মন্ত্রী রন ড্রামার সঙ্গে ছোট ছোট বৈঠকে আপাতত যুদ্ধ সিদ্ধান্ত নেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইসরায়েলের বিরোধী দলের নেতা ইসরায়েলের লাপিদের অবশ্য কঠোর যুদ্ধকালীন মন্ত্রিসভা নয়, বরং ইসরায়েলের বর্তমান সরকারটি ভেঙে দেওয়া উচিত। বিশ্বজুড়ে ক্রমশ তীব্র হওয়া যুদ্ধবিরতি প্রতিবাদের আবহে ইসরায়েলের নির্বাচন এগিয়ে আনার একটি বিকল্প পেশ করেছিলেন ন্যাশনাল ইউনিয়ন পার্টি। এত দিন ধরে যুদ্ধে নেতানিয়াহুকে মদদ দিলেও এখন বেনির গলায় অন্য সুর। তার দাবি, বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের অগ্রগতি বন্ধ করেছেন। গাজার জন্য পরবর্তী কোনো পরিকল্পনা দিতে পারেননি নেতানিয়াহু। হামাসের হাতে বন্দী ইসরায়েলের উদ্ধারে যথা কোনো ব্যবস্থা নিতে পারছেন না। সুতরাং দেশের উন্নতির জন্য আশু নির্বাচন হওয়া প্রয়োজন। ইসরায়েলের রাজনৈতিক মহলের এখন জোর চর্চা, গতি হারানোর ভয় পাচ্ছেন কে নেতানিয়াহু। তবে এ সবের মধ্যেও গাজায় হামলা একেবারেই বন্ধ হয়নি বলে দাবি করেছেন United Nations Relief and Works Agency.